পবিত্র জুমার দিন শুক্রবারে নবীজির শিখানো একটি ছোট্ট আমল যদি আপনি করতে পারেন, যত বড় অসুস্থ আপনি হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবে, ভালো করবে এবং জীবনে কখনো কঠিন রোগ হবে না। নবীজি ওয়াদা করে বলেছেন। এই আমলটি যদি আপনি ঘরের মধ্যে করেন, আপনাদের ঘরের মধ্যে যত মানুষ আছে সকলকে আল্লাহ কঠিন রোগ থেকে মুক্তি দিবে এবং জীবনে আর কঠিন রোগ হবে না। ক্যান্সারের মতো কঠিন রোগ হবে না এবং ডায়াবেটিসের মতো কঠিন রোগ আল্লাহ তাআলা দিবে না এবং ব্লাড ক্যান্সার, যত বড় বড় প্যারালাইসিস আছে, কিডনির সমস্যা আছে, আল্লাহ তাআলা দিবেন আপনাদেরকে। আর যদি এই রোগের মধ্যে আক্রান্ত থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে এই শ্রেষ্ঠ আমলটি করার দ্বারা। আপনি কি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, চিকিৎসা করিয়েছেন, আপনার রোগ ভালো হয় না। আমি বলবো কোরআনি এই আমলটি, নবীজির শিখানো আমলটি করুন শুক্রবারে, ইনশাআল্লাহ যত বড় অসুস্থ হন, যত বড় রোগ হোক, আপনার বিমার হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে, ভালো করে দিবে। নবীজির আমল কখনো বৃথা যেতে পারে না। তাই অনুরোধ করব, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আমলটা শিখুন এবং শুক্রবারে এই আমলটি করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, অসুস্থ থেকে সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ দেয়, আবার আল্লাহ সুস্থ করে, সব কিছুর মালিক আমার আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার সুস্থ করি। সকলে বলি সুবহানাল্লাহ। রোগ কোত্থেকে আসে? আল্লাহ দেয়। আবার সুস্থ কে করে? আল্লাহ। আপনি আর আমি যত চিকিৎসা করি, যদি আল্লাহ রোগ ভালো না করে সম্ভব না। আমরা কোরআনি নবীজির শিখানো আমলের দ্বারায় সুস্থ হতে পারি। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, তবে আপনাকে ঈমান এবং ইখলাসের সহিত এই আমলটি করতে হবে। তাহলে আপনি কোরআন দ্বারা চিকিৎসা করে সফল হতে পারবেন। নবীজি বলেছেন যে কোরআনুল কারীম হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের বলেছেন যে কোরআনুল কারীম হচ্ছে সমস্ত রোগের শেফা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ যা কিছু নাজিল করে প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আমি বলবো মনোযোগ সহকারে এই আমলটি আপনারা করুন ইনশাআল্লাহ। এই আমলটি করবেন শুক্রবারে। শুক্রবারে কেন আমলটি করবেন জানেন? শুক্রবারে আল্লাহ তাআলার কাছে যেই আমল করবেন, যেই দোয়া করবেন, সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যায়। শুক্রবারের অনেক ফজিলত। নবীজি বলেছেন, ঈদের দিন যেমন আল্লাহর কাছে প্রিয়, ঠিক শুক্রবার দিনটাও আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এবং এই জুমার দিন, শুক্রবার দিন সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে স্বতন্ত্র একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ নামে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনার শুক্রবারে আমলটি করবেন। এই শুক্রবারেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে দিয়েছেন, জান্নাত থেকে বের করে দিয়েছেন, আবার তাওবাকে কবুল করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই শুক্রবার দোয়া কবুলের দিন, শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। জুমার নামাজের পরে আমলটি করবেন, যদি না পারেন আসরের নামাজের পরে করবেন, না পারলে শুক্রবার রাত্রে আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। শুক্রবার দিনে না হয় রাতে, যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন? আমলটি করতে হলে আপনি সূরাতুল ফাতিহা পারতে হবে। আলহামদু সূরাটা সকলেই তো পারেন, আলহামদু সূরাটা পারেন না? সূরা ফাতিহা, এ সূরা ফাতিহা জানলেই হবে, আর কিচ্ছু লাগবে না, পড়তে হবে না। সূরা ফাতিহা নবীজি বলেছেন সমস্ত রোগের মহা ঔষধ। আপনি যত রোগ আল্লাহ সৃষ্টি করেছে সমস্ত রোগের শেফা সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার অন্য একটি নাম হচ্ছে, নবীজি বলেছেন সূরাতুশ শিফা, অর্থাৎ রোগ মুক্তির সূরা। আল্লাহু আকবার। আপনি যদি নিয়ম অনুযায়ী আমল করতে পারেন, আপনার যেই কোনো রোগ আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দেবে এই সূরাতুল ফাতিহার দ্বারায় চিকিৎসা করার কারণে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরাতুল ফাতিহার এত বেশি শক্তি, একজনকে ইহুদিদের সর্দারকে সাপে কেটেছিল। সাহাবাই কেরামদেরকে বলল, তোমরা কি পারবে ভালো করতে? আমাদের সর্দারকে তোমাদেরকে অনেক বিশাল বকরির পাল দিয়ে দেব। তারপর অনেক কবিরাজ চিকিৎসকরা চেষ্টা করলো, কেউ ভালো করতে পারলো না। অনেক ওঝা কবিরাজ নিয়ে আসলো, কেউ ভালো করতে পারলো না। সাহাবাই কেরাম এ সূরা ফাতিহা পড়ে ফু দিয়েছে, আর সে সাপে কাটা ব্যক্তি সুস্থ হয়ে গিয়েছে।
নবীজির দরবারে গিয়েছে বিশাল বড় পাল নিয়ে বকরির। আল্লাহ রসুলকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন পড়ে ফু দিয়েছিলাম, এরপর আমাদেরকে বকরি দিয়েছে, একটা বকরি আমরা খেয়ে ফেলেছি পাক করে, পেটে ক্ষুধা লেগেছিল আসার সময়। বলছে আর আসেনি গোশত আমাকে দাও। সাহাবাই কেরাম মনে মনে ভাবতে লাগলো, আমরা মনে করছি হালাল হয়েছে কিনা, অবশ্যই হালাল, ঝাড়ফুঁক করা। তারপর আল্লাহ রসুলকে বলল যে রাসূলুল্লাহ, আমরা কোরআন পড়ে ফু দিয়েছি। আল্লাহ রসুল বলল, কোন সূরা পড়ে ফু দিয়েছ? বলল সূরা ফাতিহা পড়ে। আল্লাহু আকবার। নবীজি বললেন, তাহলে সুস্থ হবে না কেন? সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। আপনি যত বড় সুস্থ হন, যত বড় রোগ আপনার হোক, কোনো ডাক্তার ভালো করতে পারে না, আল্লাহ ভালো করবে সূরা ফাতিহার মাধ্যমে। এই সূরা ফাতিহা আপনাকে জানতে হবে। তাহলে একটিবার সূরা ফাতিহা সহি শুদ্ধ করে পড়ুন, তারপর আমি বলে দিচ্ছি সূরা ফাতিহাটা দিয়া আপনি কিভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে একবার সূরা ফাতিহা পড়ুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পেয়ে যান এবং সহি শুদ্ধ করে একটিবার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এভাবে সহিশুদ্ধ করে পাঠ করা শিখবেন। তারপরে একটা জিনিস লাগবে, কালো জিরা। দেখুন, নবীজি বলেছেন কালো জিরা হচ্ছে শাম ব্যতীত সমস্ত রোগের ঔষধ।
সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাম কি? আল্লাহ রসুল বললেন, শাম হচ্ছে মৃত্যু, কালোজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন সূরা ফাতিহা হচ্ছে মহা ঔষধ, আর কালোজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। তাহলে সূরা ফাতিহা ঔষধ, কালোজিরা ও ঔষধ, দুইটা একসঙ্গে মিলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেডিসিন হয়ে গিয়েছে, ঔষধ হয়ে গিয়েছে। এই মেডিসিনের মধ্যে আর পৃথিবীর মধ্যে শক্তিশালী মেডিসিন নাই, রোগ মুক্তির জন্য যথেষ্ট। তাই আমি আমলটির কথা বলে দিচ্ছি। তাহলে এক গ্লাস পানি আপনি সামনে রাখবেন, আর একটু কালোজিরা বাজার থেকে অল্পই দাম, বেশি দাম না। আপনি 100-150, 200 টাকার কালোজিরা আনলে আপনি অনেক খেতে পারবেন, অনেকগুলো দিবে। 50 টাকার কালোজিরা আনলে আপনি অনেক দিন খেতে পারবেন। কালোজিরা দামটা বেশি না, কিন্তু আপনি খান না, আপনি ভালো জিনিস খেতে পারেন না, যেটার কথা আল্লাহ রসুল বলেছেন। আপনি হাজার হাজার লাখ লাখ টাকা চিকিৎসা করে শেষ করতেছেন, অথচ কালোজিরা কিনে খেতে পারেন না, আপনি জানেন না, নবীজির পথে আপনি চলেন না। চলে দেখুন ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবে, কঠিন রোগ হবে না। আপনারা আমলটি করলে আপনাদের ঘরের সকলকে আল্লাহ সুস্থ রাখবে। তাহলে আমি বললাম এক গ্লাস পানি রাখবেন সামনে, আর কালোজিরা একটু আপনি পেওলার মধ্যে করে বা যে কোনো কিছুর মধ্যে করে সামনে রাখবেন। তারপর আপনি সুন্দর করে অজু করবেন। শুক্রবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি অজু করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর অজু করে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। পড়ার পর আপনি চলে যাবেন সেই জায়গাতে, পবিত্র জায়গাতে পানি রাখবেন এবং কালোজিরা রাখবেন একটু। রাখার পর আপনি এগুলোকে পড়াতে হবে, নিজে নিজেই পড়াইতে পারবেন। এই সূরা ফাতিহা দিয়ে আমি বলে দিচ্ছি নিয়মটা। প্রথমে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন, নামাজের দুরুদরা, ওই যে নামাজের দুরুদরা পড়েন, তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন। তিনবার দুরুদে ইব্রাহিম পড়া ওই কালোজিরা এবং পানির মধ্যে একটা ফু দিবেন। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে এক নম্বরে আপনি কালোজিরা এবং পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে। দুই নম্বরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা 7 বার পড়বেন, পইরা কালোজিরা এবং পানির মধ্যে ফু দিবেন। কিভাবে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে প্রথমে পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ, এরপর বিসমিল্লাহ শুধু প্রত্যেকটা সূরার শুরুতে। দুই নম্বরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা 7 বার পইরা পানিতে এবং কালোজিরা একটি ফু। এভাবে আমি তেলাওয়াত করেছি সূরা ফাতিহা আলহামদু সূরাটা আর কি, পুরোটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম পুরোটা সূরা পইরা 7 বার পড়বেন, পইরা কালোজিরা এবং পানির মধ্যে ফু দিবেন, দুইটি ফু হয়ে গেল। তিন নম্বরে আবারও আপনি তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদ ইব্রাহিমটা প্রথমের মতো তিনবার পইরা আবার কালোজিরা এবং পানির মধ্যে ফু দিবেন। চার নম্বরে আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ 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 পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই রোগের জন্য আপনি আমলটি করেছেন এবং আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন, আল্লাহ এই আমলটি করেছি নবীজির শেখানো, নবীজি বলেছেন সমস্ত রোগের নাকি ভালো হয়, আল্লাহ তুমি আমাকে নবীজির উসিলায় আমার রোগকে তুমি মুক্তি করে দিও, ভালো করে দিও। এভাবে আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন। তাহলে কালোজিরা এবং পানি পড়া হয়ে গেল। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তারপর আমি খাওয়ার নিয়মটা বলে দেব। প্রথমে ওযু করে আইসা শুক্রবারে আপনি পবিত্র একটা জায়গাতে বসবেন, কালোজিরা এবং পানি রাখবেন দুইটার মধ্যে। তারপর সূরা ফাতিহা দিয়ে পড়বেন। প্রথমে এক নম্বরে তিনবার দুরূদ শরীফ পড়া কালোজিরা এবং পানির মধ্যে ফু দিবেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা তিনবার পড়া। দুই নম্বরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা 7 বার পড়া কালোজিরা এবং পানির মধ্যে ফু। তিন নম্বরে আবারও তিনবার দুরূদে ইব্রাহিম নামাজের দুরূদরা পড়া আবার ফু, পড়া হয়ে গেল পানি আর কালোজিরা। চার নম্বরে 100 বার আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়া এরপর আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ রোগ থেকে মুক্তি হওয়ার জন্যে, ভালো হওয়ার জন্য আমলটি করেছি, তুমি আমার রোগকে ভালো করে দিও। এভাবে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি করবেন, মোনাজাত করবেন। করার পর শেষ মোনাজাত আপনার। তারপর ওই যে কালোজিরা এবং পানি পরিয়েছেন, এটা এক সপ্তাহ পর্যন্ত খাবেন। এই পরিমাণ আপনি সকাল বিকাল খাবেন। সকালে আপনি এভাবে একটু হলেই চলে, একটু কালোজিরা মুখের মধ্যে দিয়ে সকালে যে কোনো সময় পারেন, খাবারের আগেও পারেন, খাবারের পরেও পারেন। সকালে যখনই মনে হবে তখনই আপনি একটু কালোজিরা, একটু পানি বিসমিল্লাহির রহমানির রহিম বলে কালোজিরা মুখের মধ্যে নিয়ে চিবিয়ে আপনি পানিটা বসে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমার রোগটাকে ভালো করে দিও এবং কঠিন কঠিন রোগ থেকে আল্লাহ মুক্তি দিও। তারপর আবার বিকালে খাবেন, মানে দুইবার পানিটা খাবেন, সকাল বিকাল। সকালে খাবেন ফজর নামাজের পরে বা যে কোনো সময়, বিকালে রাত্রে যে কোনো সময় আপনি পানিটা খাবেন। প্রথম কালোজিরা একটু খেয়ে তারপর পানিটা আপনি খাবেন। এভাবে আপনিও খান, আপনার ঘরের সবাইকে খাওয়ান। এক সপ্তাহ পর্যন্ত এভাবে পরিয়ে আপনি খাবেন। যদি বেশি থাকে এক সপ্তাহ খাওয়ার পরেও আবার নতুন করে নিয়ে আবার শুক্রবার আবার আপনি পড়াবেন ইনশাআল্লাহ। এভাবে পরিয়ে কালোজিরাটা ঘরের সবাই খেতে পারবে। পানি কম হয়ে গেলে পানি আবার মেশাবেন, মিশিয়ে আপনারা 3 ঢোক করে পানি খাবেন সকালে এবং বিকালে। আর একটু কালোজিরা, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে, যত বড় সুস্থ হন না কেন আপনি ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহে এভাবে আপনি আমলটা করিয়ে পড়িয়ে কালোজিরা পানি আপনি পান করুন। আল্লাহ আপনাকে কঠিন রোগ বিমার থেকে উদ্ধার করবে, ভালো করবে এবং কঠিন রোগ আপনাদেরকে আল্লাহ তাআলা দিবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দেখ, ভালো করে দেখ, আপনাদের মনের আশা পূরণ করুক, সুস্থতার জীবন দান করুক আমাদের সকলকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করো, সুস্থতার জীবন দান করো, কঠিন রোগ দিও না। যারা কঠিন রোগে আক্রান্ত আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।